এই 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 দাঁড়াও, আমি ব্লগার, আমার ক্যামেরা আর কি, আমি ব্লগ করি আপনাদের এলাকা। না না না, এটা ব্লগ করবো কেন? স্যার খেয়ে দিচ্ছি ডাবল এ উইথ পিলিয়ন। এই যে পাহাড়ে উঠে আছে।
আশেপাশে পানি নাই, পানি আশেপাশে পানি আছে।
সো হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, it's me Shadow Tushar, welcome to my YouTube channel two wheelers life, welcome back to another new video. তো আমরা প্রায় দেড় ঘন্টা আগে নাটোর থেকে রওনা দিছি, এখন আসছি যমুনা সেতু টোল প্লাজার আগে। এই যে সব ভাইলোক্স, আমাদের প্রত্যেক ঈদেই ঈদের পরের দিন নাটোর বাইক রাইডার্স এনভিজেড থেকে আমরা একটা ডে লং ট্যুর দেই। তো আজকেও আমরা যাচ্ছি নেত্রকোনা। নেত্রকোনা বেশ কয়েকটি স্পট কভার করার ইচ্ছা আছে, যদিও আমাদের রাস্তায় একটু প্রবলেম হয়েছিল একটা বাইকে, যার কারণে একটু লেট হয়ে গেছে, বাট যাচ্ছি আল্লাহ ভরসা। নেত্রকোনা যে আপনাদের আমরা যে স্পটগুলো দেখবো আপনাদেরও দেখানোর চেষ্টা করবো, অ্যান্ড রাইডিং এক্সপিরিয়েন্স, রাস্তা কেমন, এই বিষয়গুলো বলার চেষ্টা করব। তো আমরা বাইক ছিলাম টোটাল আটটার মতো, এখন সাতটা হয়ে গেছে, কারণ একটা বাইকে প্রবলেম হয়েছে, যার কারণে আমাদের পিলিয়ন যেতে হচ্ছে, নইলে আমরা মোটামুটি সিঙ্গেলে ছিলাম, একটা দুটো বাইকে জাস্ট হলো পিলিয়ন ছিল। যাই হোক, এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আরও দূরে যায় বিপদ হতে পারতো, সিরাজগঞ্জে আমাদের সমস্যাটা হয়েছে। তো আমাদের একটা বাইক আবার একটু পিছনে পড়ছে, তার জন্য ওয়েট করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আর কি যমুনা সেতু পার করবো ইনশাল্লাহ। যান আগান আগান আগান। তো আমরা নেত্রকোনা পার হয়ে এখন প্রায় পাঁচগাঁওয়ের কাছাকাছি, নেত্রকোনা থেকে পাঁচগাঁও আরও প্রায় চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা। তো আমাদের ইচ্ছা ছিল পাঁচগাঁও হয়ে দুর্গাপুর বিজয়পুরের যে চীনামাটির পাহাড়টা আছে এটাও কভার করে যাওয়া, কিন্তু আসলে রাস্তায় আমাদের একটু প্রবলেম হয়, মানে দুটা বাইকে, একটা বাইক তো সিরাজগঞ্জে প্রবলেম হয়, আরেকটা সিবিআরের একটু সমস্যা হয়, রেডিয়েটারের পানি থাকতেছে না, যার কারণে আসলে আমরা ওইভাবে স্পিডিং না করতে পারি নাই, মানে স্পিডটা মেনটেন করতে পারি নাই। তো আমাদের হয়তো একটা স্পট দেখেই আজকে নেত্রকোনা থেকে ব্যাক করতে হবে। আমরা এখন পর্যন্ত প্রায় আশি কিলোমিটার প্লাস বাইক রাইড করে ফেলছি। আমার মিটারে তিনশো সাতাশ কিলো দেখাচ্ছে, বাট আমার পঞ্চাশ কিলোমিটার গতকালকে চালানো ছিল। তো আর মনে হয় দশ কিলোমিটার গেলে পাঁচগাঁও। তো পাঁচগাঁওয়ে কিছু পাহাড় আছে, অর্থাৎ সুনামগঞ্জ থেকে যে পাহাড়গুলো দেখা যায় সেই পাহাড়গুলাই ওইখানেও আমরা দেখতে পাবো। বড় বড় পাহাড় আছে, বা মানে লোকেশনটা ভালো শুনছি। তো এটাই হয়তো লাকে ছিল, আমরা দুইটাই স্পট কভার করবো এরকম চিন্তা ভাবনা করছিলাম, বাট আসলে করতে পারলাম না, আল্লাহ হয়তো চায় নাই জন্যই আমরা করতে পারলাম না।
যাই হোক, এখন আমরা পাঁচগাঁওর দিকে আগাচ্ছি। আর একটু আগেও একটা রোড পার করে এলাম, মানে ওই রোডটা আরও চওড়া ছিল, আর দুই সাইডে এরকম মানে ধানের গাছ বা এরকম সবুজ প্রকৃতি ছিল। আর সব কিছু মিলাইয়া দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। এই রাস্তা দিয়ে যে রাইড করতেছি, এটা রাস্তা দিয়েও রাইড করে মনে হচ্ছে সুনামগঞ্জ বা কোনো গ্রাম্য এলাকায় আমি রাইড করতেছি এরকম মনে হচ্ছে। তো গ্রামটাও সুন্দর। তো কিছুক্ষণ পরে আপনাদের নিয়ে চলে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত স্পট পাঁচগাঁওতে। এটা মেবি নেত্রকোনার মধ্যে পড়ে না, এটা সুনামগঞ্জের এরিয়ার মধ্যে পড়ে যতটুকু আমি জানি, শিওর না আমি যদিও। আর নেত্রকোনাতে এই রুট প্ল্যানটা করতে বা কোন দিক দিয়ে যাবো, কি করব না করব সব কিছু করতে আমাদের হেল্প করছে নেত্রকোনা বাইক রাইডার্সের অ্যাডমিন ফাউন্ডার অ্যাডমিন এবং ফাউন্ডার আশফাক প্রিয়ম ভাই। উনি আমাদের এত সুন্দর একটা রুট প্ল্যান করে দিয়েছে জন্যই আমরা মানে ডে লং ট্যুরে নেত্রকোনা সিলেক্ট করতে পারছি। এখন নিজে থেকে যদি প্ল্যান করে আসতে হইতো, হয়তো ভালো রাস্তা থুয়ে আমাদের খারাপ রাস্তায় যেতে হতো, আর খারাপ রাস্তায় গেলে আসলে আরও বেশি সময় লাগতে পারতো। তো ধন্যবাদ জানাই প্রিয়ম ভাইকে। আর খালি আমাদেরই না, নেত্রকোনাতে যত বাইকার ভাই বাদার আসে প্রিয়ম ভাই খুব ভালো সাপোর্ট দেয় ওনাদের, এই জন্যে প্রিয়ম ভাইকে আবারও ধন্যবাদ জানাই। প্রত্যেকটা জেলাতেই এরকম মানে হেল্পফুল বাইকিং গ্রুপ দরকার আছে I think. একটু আগে একটু হতাশা প্রকাশ করতেছিলাম আমি আর আমার প্রিয়ম সাইদ ভাই যে এখনো শালা পাহাড়ের দেখা পেলাম না, প্রায় তিনশো কিলো রাইড করে ফেলছি। কথা মাত্র আল্লাহর কি কাম, সামনে দেখি পাহাড়, ওই দূরে হয়তো দেখা যাচ্ছে না গোপ্রোতে, আমি তারপরে জুম করে দিব, ওই দূরে পাহাড় দেখতে পাচ্ছি, মানে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, পাহাড়ি এলাকায় চলে আসছি ভাই, সামনে পাহাড়, ওই যে পাহাড়। ওরা কোন দিকে গেল, বামে না ডাইনে? তো আমরা এমন একটা লোকেশনে আছি, রায়ন ভাই এখানে ফটোগ্রাফি দেখাইলো, সে আমার থেকে পোস্ট শিখে শিখে সবার ছবি তুলে দিল কিভাবে ক্যামেরা অ্যাঙ্গেল করতে হয়। আর লোকেশনটা হলো এটা, সামনে সুন্দর পাহাড়, আরও ওইদিকে আরও ভালো ভালো পাহাড় আছে, বড় বড় পাহাড় আছে, আমরা ওইদিকে যাবো ইনশাল্লাহ। প্রিয়ম ভাই আমাদের একটা রাস্তার কথা বলছিল, এই যে পাঁচজনা যেতে এসে মানে কালভার্টের নিচ দিয়ে রাস্তাটা, এদিক দিয়ে গেলে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমরা এদিকে যাচ্ছি, দেখি।
কিন্তু প্রিয়ম ভাই আমাকে একটা ভিডিও দিছিল যেটা ছিল পাকা রোডে, এখানে আমরা দেখতেছি পুরো অফরোড বালির মধ্যে রাস্তা, নাকি অন্য কোনো রাস্তায় কি ঢুকলাম কি না। তো আমরা এরকম একটা লোকেশনে চলে আসছি, বাট প্রিয়ম ভাই যে রাস্তাটা দেখাইছিল এটা সেটা না I think. আর পাহাড় আসলে দূর থেকে সুন্দর, পাহাড়ে তো আমরা ট্রেকিং করে পাহাড়ে উঠবো না, যার কারণে এখান থেকে মনে হয় ব্যাক নেওয়াই ভালো হবে। আমরা এখান থেকে ব্যাক নিব। আর এটা একটা পর্যটক স্পট, এখানে প্রচুর পর্যটক দেখতে পাচ্ছি। আর সামনে না যাই, পাহাড় আছে, আমরা তো পাহাড়ে উঠবো না, ওই যে পাহাড়ের চূড়ায় উঠে আছে সব। আমি মোবাইল দিয়ে জুম করে দেখাই আপনাদের, ভিডিও যদি করি।
আমি তো জানি পানি আছে গো,
এই যে পাহাড়ে উঠ
আশেপাশে পানি নাই, পানি তাহলে মেয়েদের তো আমার খুঁজে পাবে না, ওরা তো ঘুরে ঘুরে।
না আগাবো না ওই। তো আসছিলাম নেত্রকোনা, জায়গার নাম কি ভাই?
চন্দ্রডিঙ্গা।
চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও। এখানে ভাইদের সাথে দেখা হলো, ভাইরা অনেক ফ্রেন্ডলি। আর আমরা লোকেশন একটা খুঁজে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, ভাইরা হেল্প করলো, ভাইরা অনেক ধন্যবাদ। আপনারা ব্লগে আপনাদেরকেও দেখতে পাবেন। পাহাড়গুলো ভাই গোপ্রো সুন্দর লাগছে কিন্তু দেখেন, যদিও ক্যামেরা মানে আমরা একদিন বলতাম যে ক্যামেরা যেমন লাগে তার থেকে চোখের দেখা সুন্দর, কিন্তু আজকে আমার মনে হলো যে চোখের দেখা থেকে ক্যামেরা সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ কি জানো, এই জায়গাগুলো দেখিচ্ছ না,
আচ্ছা এই লোকেশনটা কই ভাই?
মেইন রোডের পাশে ও হেই ওই দিক থেকে করছে, মেইন রোড থেকে করা ওই সাইডে, ওই যে মেইন রোড থেকে একজন হ্যাঁ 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 ক্ষেত আছে সামনে, আরো ক্ষেত আছে।
মেন ওইদিকে না, ওইদিকে মানে সামনে যাইয়া বাম দিয়ে সোজা চলে যাবো, ওই যে তিন রাস্তা যে উঠলাম ওইটা ডাইনে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই যে ওইখানে নামি আগে।
ওই লোকেশনটাই করছে মেইন রোড থেকে।
উঠেন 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 উঠেন।
এখান থেকে এটা মনে হইতেছে, কিন্তু ওখানে যায় তুমি
আচ্ছা ওইখানে যাবো না, ওইখানে যাবো না, আমরা এই যে এখানেই আজকে আর কি বিকাল কাটা দেবো, সমস্যা নাই। ওই যে নিচে নামিছে না,
কোয়ার লাগবে সেটি ভাঙ্গার মধ্যে এত কোয়ার লাগবে।
হ্যাঁ অফরোড মারে দেবো নাকি ভাই, পাহাড়ে উঠে যাবো নাকি কোন তো?
হ্যাঁ হ্যাঁ মারো, এই দেখো জায়গা হয়েছে,
এটা এত অত দূর থেকে ভাল লাগছিল না।
এইসব জায়গাতে
তাহলে কি এখানে কি সবসময় লোকজন আসে নাকি খালি ঈদের টাইমে বা অন্য ঈদের টাইমে বেশি থাকে, কোনো উৎসবে বেশি থাকে?
ঈদের টাইম একটু বেশি থাকে, উৎসবে একটু লোক বেশি থাকে।
নর্মালি আপনার আপনারা তো ভাই সুখে আছেন, আমরা এই যে দুইশো আশি দুশো নব্বই কিলোমিটার রাইড করে পাহাড় দেখতে এসেছি, আপনারা বাড়ির কাছে পাহাড়। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
আমরা অনেক শান্তি।
আপনাদের ওইখানেও কিছু ভাইদের সাথে দেখা দেখা হলো। আপনাদের এলাকার লোক অনেক ফ্রেন্ডলি, মানে নিজে থেকেই কথাবার্তা বলতেছে। অনেক এলাকায় গেলে মানে মনে করে না যে গেস্ট আসছে, এটা আসলে মনে করে না। আমার আমাদের বাসা নাটোরে, আপনাদের নাটোরে দাওয়াত থাকলো, আসবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ওকে ঠিক আছে ভাই, সমস্যা নেই। ওকে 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 ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে ভাই, আল্লাহ হাফেজ। এদিকে আমরা নাটোর থেকে দশজনের মতো আসছিলাম, এদিকে মাহিম ভাই অ্যাড হয়েছে আমাদের সাথে, কিশোরগঞ্জের ভাই বাদার। আমাদের কিশোরগঞ্জে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানে ভাইকে আপনারা হয়তো দেখছেন। এদিকে আরেক ভাই আছে, ভাইয়ের নামটা কি জানো? আরমান ভাই আছে। তো ভাইরা আসছে আমাদের সাথে ঘুরলো। ভাইরা এখন কিশোরগঞ্জে ব্যাক করবেন তো? কিশোরগঞ্জে ব্যাক করবে, আমরা নাটোরে চলে যাবো ইনশাল্লাহ। তো রাস্তায় হয়তো দুই একবার একটু ক্যামেরা ওপেন করব, এরপরে ডিরেক্ট চলে যাবো নাটোরে। আজকে আমরা নাটোরে ব্যাক করতেছি, আজকে আরও প্রায় তিনশো কিলোমিটার মতো রাস্তা রাইড করতে হবে আমাদের। আমরা এখান থেকে বের হয়ে যাবো এখনই, বের হয়ে নেত্রকোনা হয়ে যাব। আমরা সেকেন্ড যে স্পটে যাওয়ার কথা ছিল সেই স্পটে যেতে পারলাম না, সো আমরা এখান থেকেই ব্যাক নেব, ব্যাক নিয়ে আর কি যাবো। বিকালটা এখানে কাটালাম, তো বিকালটা খুব সুন্দর কাটছে আমাদের, সব কিছু মিলাই আর কি ভালো লাগছে জায়গাটা। মানে বিকেলের অলস সময় কাটানোর মতো একটা ভালো একটা জায়গা এটা। রাতে খুব বেশি মানে ফুটেজ দেখাবো না, মানে রাত্রেবেলা আসলে ওইভাবে রাস্তা দেখানোর কিছু নাই, রাত্রেবেলা ওইভাবে কিছু দেখানো যায় না।
ভাই, তোমার ব্যাগটা দিই, খোলো,
সমস্যা নাই।
সাইড দিয়ে দাও। এটা কি
এটা আমাদের, আমি ব্লগার, আমার ক্যামেরা আর কি, আমি ব্লগ করি আপনাদের এলাকায়।
এটা কি ব্লক করবা নাকি তুমি?
না না না, এটা ব্লগ করবো কেন,
তাহলে এটা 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 কি
এটা চার্জ হইতেছে, এই যে রাত্রেবেলা তো ভিউ আসে না, চার্জ হইতেছে।
কত রঙের লোক দেখলাম রে, তোমার যে ভাও দেখা দাও পুরা পুরা তোমারে মনে করে যে পুরা কি কমু
রোবট টোবট লাগে না,
মনে হয় যে মহাকাশ যানের যাত্রী তুমি মাত্র নামতে আয়
মহাকাশ যাত্রী।
ওই যান।
আমরা দশ বারো জন আছি,
আপনি গাড়ি আটকাবে কিন্তু, রাস্তা থেকে গাড়ি আটকাবে, রাস্তা থেকে।
রাস্তাতে গাড়ি আটকাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এটা কি চাঁদি প্রতিষ্ঠা, আদি প্রতিষ্ঠান গয়নাথ মিষ্টান্ন ভান্ডার, গয়নাথ মিষ্টান্ন ভান্ডার। এটা এটা কি বিখ্যাত?
এটাই বিখ্যাত,
বালিশ মিষ্টি এটা বিখ্যাত।
স্টার্টিংটাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাবো তো, চলো। এখানে নানা পদের মিষ্টি, রসগোল্লা প্রতি কেজি চারশো, বেবি সুইট চারশো, বালিশ তিনশো টাকার। ভাই এটা কি বালিশ মিষ্টি কিভাবে বিক্রি হয়?
পিস পিস
পিস কয় টাকা পিস?
দুইশো, তিনশো,
দুশো।
পাঁচশো।
তারপরে কোনটা? এটা এক হাজার টাকা। ওটার স্পেশালিটি কি? ওটার স্পেশালিটি কি? এটা এটা আর ওটার মধ্যে পার্থক্য কি?
মানে টেস্ট সমানই।
ও ওটা আচ্ছা আচ্ছা, বড় এই জন্যে পানির মধ্যে ছাড়া লড়তেছে। আচ্ছা আচ্ছা বুঝলাম। এই অকটেন বুস্টার ঢালিচ্ছে এটা, মানে এই যে অ্যানেক্স ফুয়েল। কিন্তু বিষয় হচ্ছে আমি মাইলেজ অনেক কম পাইছি, কিন্তু মাইলেজ কম পাইও আমি স্যাটিসফাইড ভাই। কেন? আমি পিলিয়ন সহ আজকে একশো আটচল্লিশ উঠছে আমার বাইকে, তাও ফিফথ গিয়ারে, ছয় তো দিইনি ভাই, ওয়ান ওয়ান ফর্টি এইট। তো আমরা যমুনা সেতু টোল প্লাজায় চলে আসছি। রাত বাজতেছে প্রায় একটা। আর রাত্রেবেলা আসলে স্পিডিং করতেছি না, আস্তে ধীরেই আসতেছি। তো চলুন, আর রাস্তায় দেখতেছি প্রচুর চাপ, যাওয়ার সময় ওই চাপটা আমরা দেখি নাই, পাই নাই, বাট এখন দেখতেছি প্রচুর চাপ। জাম জাম, এটা কি আসলে ইচ্ছে করে খুলে রাখছে নাকি খুলে গেছে বুঝতে পারতেছি না। ডিক্কি খোলা, ডিক্কি ডিক্কি, এই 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 দাঁড়াও, আগাবো।
ও আমাকে পাতলা একজন দাও।
হ্যাঁ তাই না, আসো। এখন বাজতেছে প্রায় সকাল চারটা, সকাল না তো ভোর। আর আমি বাসার কাছাকাছি, তবে নাটোরে পৌঁছাইছি আরও প্রায় দেড় ঘন্টা আগে। তো বাসায় আব্বু আম্মু ঘুমাইতেছে, ভাবলাম একটু পরেই যাই, রাত্রেবেলা যায় প্যারা দিয়ে, মানে প্যারা দিতে চায় নাই আর কি। তো ভাই বাজার মিলে আড্ডা দিলাম, আড্ডা দিয়ে আর কি এখন বাসার দিকে যাচ্ছি। চারটা পার হয়ে গেছে। আর রাইড হয়েছে এখন পর্যন্ত প্রায় ছশো ছশো কিলোমিটার। এখানে দেখা যাচ্ছে ছশো ছাব্বিশ পয়েন্ট পাঁচ। হ্যাঁ, আমার ফুয়েল একটু বেশি গেছে আজকে, বেশি খাইছে, বাট আমি স্যাটিসফাইড। একটু আগেও যেটা বলতেছিলাম এখনও সেটা বলতেছি যে আমি স্যাটিসফাইড, কারণ আজকে যে পারফরমেন্সটা পাইছি বাইকের সেটাতে আমি স্যাটিসফাইড। আসার সময় রাত্রিবেলাও আসলে ভিডিও করা হয় নাই, রাত্রিবেলাও জিএসএক্স এর সাথে একটু পিলিয়ন নিয়ে রাইড দিলাম।
একটু স্পিডিং করলাম, আবারও সেই দুপুরের মতোই পারফরমেন্স পাইছি, একদম কি বলবো কড়া পারফরমেন্স। তবে তো ওই ভিডিও আর লং না করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন two wheelers life, the life of two wheelers. আল্লাহ হাফেজ।